অন্যদিকে মেঘালয় হানিমুন হত্যা মামলায় পাঁচ অভিযুক্তের রিমান্ড শেষ হবে বৃহস্পতিবার। অভিযুক্তদের ফের পাঁচ দিনের রিমান্ডে নেওয়ার সম্ভাবনা মেঘালয় পুলিশের। গত মে মাসে পূর্ব খাসি হিলস জেলায় সোহরা এলাকায় মধুচন্দ্রিমায় গিয়ে কুপিয়ে খুন করা হয়েছিল রাজাকে। সোনম সহ পাঁচ অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে সেই ঘটনায়। তদন্তের অংশ হিসেবে মঙ্গলবার ঘটনাস্থলে গিয়ে খুনের পুনর্নির্মাণ করে পুলিশ। দেখতে পাচ্ছেন সেই ছবি আরও একবার উঠে এলো সেই ছবি এবং সোহরা এলাকায় মধুচন্দ্রিমায় গিয়ে কুপিয়ে খুন করা হয়েছিল রাজা রঘুবংশীকে। রীতিমতো গোটা দেশ জুড়ে আলোড়ন, গোটা রাজ্য জুড়ে আলোড়ন এবং তারপর ধীরে ধীরে বেরিয়ে আসে এই পাঁচ অভিযুক্তের নাম। রিমান্ড শেষ বৃহস্পতিবার, ফের পাঁচ দিনের রিমান্ড নেওয়ার সম্ভাবনা মেঘালয় পুলিশের। গত মে মাসে পূর্ব খাসি হিলস জেলার সোহরা এলাকায় মধুচন্দ্রিমায় গিয়ে নিজের স্বামীকে রীতিমতো সুপারি কিলার দিয়ে খুন করে সোনাম। সেই ঘটনায় গোটা দেশ জুড়ে তোলপাড় হয়। আজ সেই যে পাঁচজন, তাদের রিমান্ডের শেষ দিন, অবশেষে রিমান্ড কিন্তু আরও একবার হতে পারে এমনটাই সম্ভাবনা রয়েছে।